আবার যদি প্রশ্ন করি, এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রোড ম্যাপ দিয়েছেন কোরআনের মাধ্যমে, ঈমান গ্রহণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা বলা যাবে না, চুগলখড়ি করা যাবে না, গীবত করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, বোনের হক নষ্ট করা যাবে না, এবং আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা যাবে না, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন কায়েম করা যাবে না। ঠিক কিনা বলেন? যদি এই কথা বলি, এই পথে কারা কারা আছেন, তখন আর হাত উঠে না। এখন বলেন, ফজর নামাজ পড়লেন না, জান্নাতে যাওয়া যাবে তো? যাইলেও লাভ নাই, কারণ জান্নাতের দরজার চাবি, চাবির নাম কি? হ্যাঁ, আসসালাতু মিফতাহুল জান্নাহ। আপনি হয়তো আওয়ামী লীগের মতো গুন্ডা বাহিনীর লোক, যদিও সেখানে চলে গেছেন, কিন্তু নামাজ পড়েন নাই, চাবি নাই, লাথি মারি বের করে দিবে। ঠিক কিনা বলেন? নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না। রোজা না রাখলে, আল্লাহর দ্বীনের পথে না থাকলে জান্নাতে যাওয়ার সুযোগ। আবার যারা হজ করেছে, যারা হজ করেছে তারা রাসূলের রওজার পাশে ছোট্ট কদ্দুর জায়গা আছে, নাম আছে রিয়াজুল জান্নাহ। এখানে ঢুকছেন কারা কারা? এই মনির স্যার হাত উঠানো কয়েকজন। আহা, আল্লাহ রাসূল বলছেন, আমার রওজার পাশে জান্নাতের রিয়াজুল জান্নার ভিতরে আল্লাহ যাকে ঢুকাইলো, সে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু সেখানে জান্নাতে ঢুকি আবার বাংলাদেশে আয় জাহান্নামের কাজ শুরু করে, ঠিক কিনা বলেন? এইটা এক মুশকিল। কিরে ভাই, আপনি জান্নাতে ঢুকলেন, রাসূলের রওজার পাশে জান্নাতে ঢুকলেন, বাংলাদেশে আবার জাহান্নামের কাম কেমনে করেন? আল্লাহর আইনের বিরুদ্ধে কাম করলে জাহান্নামের কাম হবে না হবে না? যাক, এই ময়দান হলো জান্নাতের ময়দান আজকের জন্য। রাসূলের ঘোষণা শুধু এইখানে শেষ নয়, আল্লাহ রাসূল আরো বলছেন এই ময়দানে আজকে যারা বসবে, যেরকম সুবহানাল্লাহ, এই ময়দানে সবাই কান খাড়া করে শুনেন, এই ময়দানে আজকে যারা বসবেন আগামী কয়েকদিন পর্যন্ত এই মাঠ আল্লাহর দরবারে চিৎকার করে করে কাঁদবেন, আল্লাহ আমার এই ময়দানে বসে যারা কোরআন শুনেছে, আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দাও। আগামী কয়েকদিন পর্যন্ত এই ময়দান কাঁদবেন যারা এই ময়দানে বসছেন, ঠিক কিনা বলেন? এটা আমাদের কথা না, রাসূল বলছে।
তো 4 নম্বর কাদরা ইউনিয়নের লোক কি এত বোকা? 4 নম্বর কাদরা ইউনিয়নের লোক হলো মনির হেডমাস্টারের মতো চালাক, ঠিক কি না কথা? আমাদের জনাব বর্তমান হেডমাস্টার ইকবাল স্যার চালাক, গোলাম হোসেন শাহীন চালাক, বাকিরা কি বোকা? না কিছু বোকা লোকও আছে? এখন যারা মাহফিল, এত সুন্দর তাফসীরের মাহফিল থুইয়া যারা এখন চা দোকানে বসা, এরা চালাক না বোকা? আরো জোরে, চালাক না বোকা? বোকা। এত বোকা মানুষ আছে, জান্নাতের ময়দান রেখে চা দোকান এবং রাস্তায় ঘুরে, এটা 4 নম্বর কাদরা ইউনিয়নের লোক হইতে পারে না। 4 নম্বর লোক, কাদরা ইউনিয়নের লোকরা হচ্ছে চালাক, বোকা নয়। এটা নিশ্চয় অন্য এলাকা থেকে এসেছে, ঠিক কিনা বলেন? আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, যে সমস্ত ভাইয়ারা এখনো ঘোরাঘুরি করছেন মাহফিলের আশেপাশে, বসে যান ভাই, বসে যান। নিজের জীবনকে সুন্দর করুন, আমলকে সুন্দর করুন, নিজের জান্নাতের পথটাকে সুগম করুন। চা দোকানে বসি লাফালাফি করা আর আজে বাজে গল্প করে জাহান্নামের পথ ক্রয় করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাইকে হাজির হওয়ার জন্য কবুল করুক। আসুন আমরা কোরআনের যে অংশ তেলাওয়াত করেছি, আমরা এই অংশ থেকে আল্লাহ যতটুকু তৌফিক দান করে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা 28 পারা সূরা সফ, সূরার নাম কি? সফ। এই সূরার 4 নম্বর আয়াতে এই শব্দটা উল্লেখিত হওয়ার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আস-সফ। সূরাগুলোর নামকরণ কিন্তু কোনো মানুষ করে নাই, কোনো মুফাসসির করে নাই। সূরাগুলোর নামকরণ স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রাসূল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটা অবতীর্ণ হয়েছে আল্লাহ রাসূলের জীবনে অনেকগুলো জেহাদ হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এক জেহাদ তৃতীয় হিজরি উহুদের ময়দানে আল্লাহ রাসূলের নেতৃত্বে সেখানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছে। আল্লাহ রাসূলের দান্দান মোবারক শহীদ হয়েছে। রাসূলের হেলমেট ভেঙ্গে, আমার রাসূলের মাথার খুলি মোবারক ভেঙ্গে রাসূল উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে পড়ে গেছেন। আমার রাসূল বেহুশ হয়ে গেছে। এই উহুদের ময়দানে যারা গেছেন দেখছেন, উহুদের ময়দানে 70 জন সাহাবী শুয়ে আছে, যারা জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। কারো কোনো চিহ্ন নাই, কারো কোনো নাম লেখা নাই, শুধুমাত্র যারা গেছেন দেখছেন মাঝখানে এসে একটা কবর আছে, কবরের চতুর্পাশে একটা দুইটা ইট দিয়ে ঘেরাও করা, আর কোন কবরে কোনো ঘেরাও নাই। আপনাদের দেশের খ্রিস্টানদের মতো কবরে ফাঁকা করতে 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 অবস্থা খারাপ, ঠিক কিনা বলেন? কিন্তু যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে, শুধু একটা কবর, যারা গেছেন সেখানে লক্ষ্য করে দেখেছেন একটা কবর, ওই কবরের চতুর্পাশে একটা ইট দিয়ে ঘেরাও। প্রশ্ন করা হলো, কেন ওই সাহাবীকে? ওই সাহাবী হলো সাইয়্যিদুশ শুহাদা, আল্লাহ রাসূলের আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে এমন কঠিন ভাবে শহীদ করা হয়েছে, আল্লাহ রাসূল যুদ্ধের পরে বললেন, আমার চাচা কই? চাচার অবস্থা খারাপ। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে শহীদ করা হয়েছে, ওনার হাত কেটেছে, ওনার পা কেটেছে, ওনার কানগুলো কেটেছে, এরপরে ওনার পেট কেটে আত্মীয়দের বের করে ফেলেছে, এরপরে বুকের উপর আঘাত করে বুক ছিঁড়ে ভিতর থেকে কলিজাগুলো বের করে হিন্দা চাবিয়ে খেয়েছে, উল্লাস করেছে, টুকরা টুকরা করে আল্লাহ রাসূলের চাচাকে শহীদ করেছে। আল্লাহ রাসূল এই অবস্থা দেখে রাসূল কান্দেন না, রাসূলের চাচার এই অবস্থা দেখে ইতিহাস বলেন, হাদিস শরীফে আসছে, রাসূল অঝরে কাঁদছে। শুধু এই সাহাবীর কবরটা সব সাহাবীর ভিতরে আলাদা করে চিহ্নিত করা হয়েছে, সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। জীবন দিলেন কেন? টুকরা টুকরা হয়ে জীবন দিলেন কেন? কথা বলেন, কেন জীবন দিলেন? শুধু এই কোরআনকে জমিনে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? সুতরাং আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কি চান মুসলিম অধ্যুষিত এই দেশে আগামীতে কোরআন বিজয় হোক? আপনারা কি চান মুসলিম অধ্যুষিত এই দেশে আগামীতে ইসলাম বিজয় হোক? কারা কারা চান একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই, যদি চাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু। সাইদ আহমদ ভাই আলোচনা করছেন, ঐক্যবদ্ধভাবে এই কোরআন নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ তৌফিক দান করে। এই সূরা 74 নম্বর আয়াতে সফ শব্দটা আলোচনা হয়। সফ মানে কাতারবন্দি হওয়া। আপনারা নামাজ পড়তে কাতারবন্দি হন না? আপনারা কন না সফ ঠিক করেন, সফ ঠিক করেন। এই সফ মানে কাতারবন্দি হওয়া, সফ মানে ঐক্যবদ্ধ হওয়া, সফ মানে সংগঠিত হওয়া, সফ মানে একত্রিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে ভালোবাসেন যারা সফবন্দি হয়ে, ঐক্যবদ্ধ হয়ে, সংগঠিত হয়ে, একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সীসা ডালা প্রাচীরের মতো একত্রিত হয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা জমিনে কাজ করে, আল্লাহ ঘোষণা দিলেন, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? এরকম ডাইরেক্ট করা, নামাজ পড়লে ভালোবাসি, রোজা রাখলে ভালোবাসি, সওয়াব, অনেক সওয়াব। নামাজ না পড়লে মুসলমানি কল্পনা করা যাবে না, কিন্তু সেইখানে এই কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে এসে বললেন, যারা জমিনে কোরআন বাস্তবায়নের জন্য, দ্বীন বাস্তবায়নের জন্য, ইসলামকে সমাজের সকল ক্ষেত্রে রাষ্ট্র পর্যন্ত বাস্তবায়নের জন্য জীবনে কাজ করবেন, জিহাদে অংশগ্রহণ করবেন, জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করবেন, আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসি। আপনারা কি আল্লাহর ভালোবাসা পেতে চান? আল্লাহর ভালোবাসা পেতে চান? আমার আল্লাহ যে কত সুন্দর এটা জানেন? জি, আল্লাহকে দেখতে চান? কথা কয়, আল্লাহকে দেখতে চান? এই পৃথিবীতে কি আল্লাহকে দেখার সুযোগ আছে? সুযোগ নাই। এই পৃথিবীতে আল্লাহকে দেখার কোনো সুযোগ নাই। দেখার জন্য তৈয়ার হইতে হবে। জান্নাতে একদিন আল্লাহ রাব্বুল আলামিন সকল জান্নাতীদের সামনে 70,000 নূরের পর্দা ভেদ করে জান্নাতীদের সামনে আল্লাহ স্বয়ং হাজির হয়ে যাবেন। সুবহান। এমন সুন্দর আমার আল্লাহ। আল্লাহ তাকাইবেন জান্নাতীদের দিকে, জান্নাতীরা তাকাইবেন আল্লাহর দিকে। হাদিস শরীফে আছে, এই অবস্থায় কতকাল শেষ হবে কেউ জানে না।
কারণ আল্লাহ মানুষ সুন্দর করছে এত এত সুন্দর করে, তাহলে আমার সে আল্লাহ জানি কত সুন্দর। কবি বলেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। ঠিক কিনা বলেন? এত সুন্দর যদি মানুষ হয়, তাহলে আমার আল্লাহ কত সুন্দর। সে আল্লাহকে আল্লাহ দেখার জন্য জান্নাতের ওই মজলিসে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জোরে না আমিন। তো আসুন, কথা বেশি বলার সুযোগ নেই। আমরা যে আয়াত তেলাওয়াত করেছি, শুধু অর্থটা জানিয়ে এরপরে কথা বলার সুযোগ হলে কথা বলবো। আসুন তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله، في سبيل الله بأموالكم وأنفسكم. ذلكم خير لكم إن كنتم تعلمون. জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদার সকল, ও ঈমানদারেরা। ঈমানদার কারা? বলেন, ঈমানদার কারা? হায়, সাহস করি বলতে পারলেন না আমরা। আমরা কি ঈমানদার ন? কথা কয়, আমরা কি ঈমানদার ন? না, জোর করে বলতে হবে, আমরা কি ঈমানদার ন? না, মাহফিলে গেলে জোর করে যদি জিজ্ঞেস করি, আমরা কি ঈমানদার ন? অনেকে সাহস করে কয় না। কিল্লাই কয় না জানেননি? কারণ আল্লাহ কইছে, কাদ আফলাহাল মুমিনুন, ঈমানদার হলে সে সফল। ঈমানদার যারা, সফল তারা। এটা কার কথা? এখন আমি জোর করি কেন বলি না? যেহেতু আমি সফল নাই, আমি ঈমানদার, আবার আমার ভাইয়ের জায়গা দখল করে বসে আছে, এটা কাদরা নাই।
ইমানের দাবি করে, ভাইয়ের জমিনে দখল করে। এই জন্য যদি কয় ইমানদার নি, জোর করি কয় না, কারণ মনে মনে তো, মনে মনে চিন্তা আছে, আঁই কই লাভ কি, আঁই তার ভাইর জাগা দখল করি অন্যায় করি, ঠিক কিনা বলেন? ইমানদারের দাবি করে, বইনের হক দে না। আপনাদের দেশে বইনের হক টক দেওয়ার বিধান আছে নি? ফরজ না নফল? এখন ইমানের দাবি করে কিন্তু বোনের হকটা আদায় করে না। আবার আমার আর এক মা ইমানের দাবি করে, পর্দায় থাকে না। এই জন্য এই যে জিজ্ঞেস করছি ইমানদার কারা, সব চুপ, কে কথা কয় না। ইমানের দাবি করে, বেঈমান বললে আপনার উপরে রাগ করবে। আমি আওয়ামী লীগ না কি ইমানদার ন? কয় না? আমি কি ইমানদার না? আরে বেটা, তুই ধর্ম নিরপেক্ষতা কায়েম করে পুরা কোরআনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছ, তুই কি ইমানদার? ঠিক কিনা বলেন? কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনকে উৎখাত করে, সেখানে রাসূলের জীবনী উৎখাত করে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী ঢুকায়, তুই ইমানদার? তুই ফ্যাসিস্ট, তুই খুনি, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। এখন এই যদি জিজ্ঞেস করি ইমানদার কারা, তখন জবাব দিতে একটু দেরি হয়, কারণ আমরা তো ইমানের দাবি করি। আল্লাহ কয়, কাদ আফলাহাল মুমিনুন, ইমানদার যে সফল সে, সফল মানে সে জান্নাতি। এখন আমরা ইমানদাররা স্পষ্ট করে কইতে পারি না, এই জন্য হয়তো আমি যে ইমানের দাবি করছি, আজ হয়তো ফজর নামাজ পড়ি না। এরকম কেউ আছে নি কোন? আজকের মজলিসে এরকম কেউ আছে নাকি যে আমি ইমানের দাবি করলাম অথচ ফজরের নামাজটা জমাতে পড়লাম না? যদি এরকম কেউ থাকেন তাহলে জোর গলা ইমানদার বলা সম্ভব? নামাজ, নামাজ, নামাজ একজন মানুষের পরিচয়ের জন্য তার এই সের, তার এই মুখমণ্ডল, এই মাথাটা যেমন, একজন মানুষের পরিচয়ের জন্য তার মাথাটা যেমন, মুসলমানের পরিচয়ের জন্য নামাজটা তেমন। ঠিক কিনা বলেন? অথচ আমরা ইমানের দাবি করি, নামাজ পড়ি না। এই জন্য যখনই প্রশ্ন করি ইমানদার কারা, তখন আওয়াজ আসে না। জোর করে বলেন, ইমানদার কারা? আরো জোর বলেন, কারা? যদি আমরা ইমানদার হই, তাহলে ইমানের দাবি হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। ইমানের দাবি হলো মিথ্যা বলা যাবে না। ইমানের দাবি হলো চুগলখড়ি করা যাবে না। ইমানের সবচেয়ে বড় দাবি হলো কোরআনের আইনের বিরুদ্ধে কোন মানবরচিত আইনের পক্ষে কথা বলা যাবে না। ঠিক কিনা বলেন? এটা ইমানের দাবি কিনা বলেন? ইমানের দাবি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা, আলাদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো?
যেই ব্যবসাটা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দেব। কঠিন আযাব থেকে, কঠিন আযাব থেকে মুক্ত করে দেব। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, মজবুত ঈমান গ্রহণ করো আল্লাহর উপরে, আল্লাহ রাসূলের উপরে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আর তোমার আমি যে দান দিয়েছি, যে মাল দিয়েছি, জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করে, এটা হলো তোমার ব্যবসা। ব্যবসাটা কি? ব্যবসাটা আল্লাহ রাস্তায় জিহাদ করো। কি কর না, সবাই জবান খুলি কন, এটা কার বাণী? আরো জোরে, এটা কার বাণী? বাণীটা আল্লাহ। কিন্তু বিগত 16 বছরে এই আয়াতের ওয়াজ করতে পারতাম না, কয় জঙ্গি। ঠিক কিনা বলেন? কারণ জিহাদের কথা, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা কার কথা? তো আল্লাহর কথা বলতে গেলে তখন আমাদেরকে বলা হইতো কি? জঙ্গি। হ্যাঁ, এখন আমাদেরকে যারা জঙ্গি বলছে তারা এখন টঙ্গিও থাকবার জায়গা নাই। ঠিক কিনা বলেন? তারা এখন টঙ্গি থাকার জায়গা নাই। এবং আল্লাহ বলছে, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা আমার কোরআনের সাথে বেয়াদবি করেছ, কোরআনের মুফাসসিরের সাথে বেয়াদবি করেছ, আমার আলেমদেরকে জেলের ভিতরে কষ্ট দিয়েছ, আমার সাইদিকে হত্যা করেছ, তোমার জায়গা বাংলাদেশে নাই, সারা পৃথিবীতে তোমার জায়গা নাই। ঠিক কিনা বলেন? সারা পৃথিবীতে তোমার জায়গা নাই।
আল কোরআনের আলো, সংসদে জালো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।